ফারিস আনহু উনি অ্যারাব মানুষ ছিলেন না নন অ্যারাব ছিলেন পার্সিয়ান পার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন ইরান উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরা জরাথুষ্ট যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরাস্টানিয়া এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যেয়ে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যেয়ে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভালো লাগছে খুব ভাল লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির্জায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটার চেয়ে ওইটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে বলছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলে সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকল বন্দি কি করলো পায়ে শেকল লাগার কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করত সালমান ওই খ্রিস্টানদেরকে বলল যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে না বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে বলতেছে যেদিন যাবে আমাকে বলো তো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শিকল ভেঙে শিকল সহ ওই কাফেলার সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষকে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রীর হাতে বায়াত হলেন কিন্তু এই পাদ্রীটা ছিল গন্ড সে খ্রিস্টানদের দান সবকে নিয়ে গরিবদের না দিয়ে নিজেই খেয়ে ফেলত বেচারা বলল বিপদে যে হায় রে এত সুন্দর ধর্ম রে করাপ্টেড করতেছে সে পরে এই পাত্রী যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রির কাছে গেল আরেক পাদ্রির কাছে গেল ওই পাদ্রি আবার অনেক ভালো খুবই এবাদত করে তো ওই পাদ্রী কিছুদিন থাকার পরে ওই পাদ্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রী এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রী কে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রী তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মুসেল শহরে যেতে হবে এবার মুসেলে যেয়ে সে আরেক খ্রিস্টান পাদ্রীর কাছে থাকে কিছুদিন পরে ওই পাদ্রিও মারায় মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রী আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রী কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোনো পাদ্রী আর পৃথিবীতে নেই খ্রিস্টান ধর্ম শেষ হয়ে গিয়েছে তবে জেনে রাখো শেষ জামানার নবী আসার সময় ঘুনিয়ে এসছে। তিনি জেলাকে আসবে এলাকাটা চারদিকে পাহাড় বৃষ্টিতে থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত আছে এক নাম্বার আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবতির মোহর আছে যদি পারো তার কাছে যে ব্যয়াত সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনুকালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিবো তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তার হ্যাঁ পৌঁছে দিবো সব ছাগল দিয়ে দিলেন রওনা হলেন ওই এলাকায় মাছ পথে তারা তার সাথে জুলুম করল অন্যায় আচরণ করল তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কোরা নামে একটা জায়গা আছে ওখানকার এক ইহুদির কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করল অনেক দিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ মার্শাল তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াস্রি তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজার ইহুদি এসে আসছে ওয়াদিয়াল আল তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনব তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দিল তখন ইয়াসরিবের ওই ইহুদি বনুকুরাইজার সালমান আল ফারিসি কিনি রিবে চলে গেল সুভাঙ মদিনার আগের নাম কি মক্কা থেকে হিজরত করে কিছুদিন পরে কয়ে যাবেন সত্যের অনুসন্ধানে যদি আপনি হন সত্য আপনি পাবেনি সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নাই দেখেন বিষ্ণু ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে পৌঁছায় তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু সাল্লাহ ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই সে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে

ওই যে তার পাদ্রীর শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো বের দুই দিকে আছে আছে। আবার বাগান এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে চলে কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসলাম সাহাবাদের নিয়ে বসা তো তিনি বিষ্ণু ইসলাম পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি নেন বিষ্ণু ইসলাম বললেন ওই যে ওদেরকে দাও ওই যে গরিব সাহাবরা ওদেরকে দাও বিষ্ণুসাহ ইসলাম খেলেন না সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে কিন্তু খাই নাই ধরেও নাই বলতেছে যে ওদেরকে তো দিল সাহাবার খেলো এরপর বিষ্ণু ইসলাম কোবা থেকে মদিনায় চলে গেলেন তখন মদ্দিনের নাম হয়নি গেলেন এবার কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান রাদা আল্লাহ তালু বিষ্ণু ইসলামের কাছে গেলেন এবার যে বললেন কিছু খেজুর আমি উপহার হিসেবে আপনার জন্য এনেছি আপনি কি গ্রহণ করবেন বিষ্ণু সাহা ইসলাম অবশ্যই গ্রহণ করবো ভুলেই তিনি একটা নিয়ে খেতে শুরু করলেন খেলেন এবং বিতরণ করলেন এবার তো সালমান মহা খুশি এই তো পেয়ে গেছি দুইটা সাদাকার খেজুর বলেছি ধরে ওনাই খায় নাই যখনই বললাম উপহার খেয়েছে এবার বাকি রইল কয়টা সেটা কি নবতো প্রফেসর এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায়ই যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছিয়ে পিছিয়ে থাকতে হবে কি বলেন কথা নেই পারতেন হুট করে কিছু কিছু ঘোরা যায় নাকি কারণ একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিষ্ণু ইসলাম এক সাহাবী মারা গেলেন বাকি অলগার মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলে কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণু ইসলাম যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না নবীজির পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবার এদিকে যায় একবার ওদিকে যায় একবার এদিকে যায় আর কোনো সাহাবারা ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু ইসলাম তো জানেন কেন এরকম করতেছে ঠিক কিনা বলেন বিষ্ণু ইসলাম সেদিন দুইটা চাদর করেছিলেন একটা নিচে আর একটা উপরে নিচে লুঙ্গি আর একটা চাদরটা দিয়ে গা ঢেকেছিলেন বিষ্ণু ইসলাম ইচ্ছে করে পিঠের চাদরটা একটু নিচের দিকে নামলেন যাতে করে সে যেটা খুঁজতেছে ওইটা দেখে ফেলে ইসলাম চাদরটাকে একটু করে নিচে নামালেন নামানোর সাথে সাথে তিনি দেখলেন সিল অফ প্রফেসি মাহারুন দেখার সাথে সাথে সালমান আল চিৎকার দিয়ে বিশ্বনবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁদতে শুরু করলেন বিষ্ণু সাহা ইসলাম বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিষ্ণু সাহা কাছে বর্ণনা করলেন বললেন ইয়া রাসুল্লাহ এই জন্য কাঁদি আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রী শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রীটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রী নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সাদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহরুন নবুয়া বিষ্ণু ইসলাম খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং বললেন যে

ওইটা নিয়ে ওজন দেয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান আল রিসি ফাদী আল্লাহ তারপর থেকে মৃত্যুর রাখপর বিষ্ণু সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছে পঞ্চম হিজরিতে ওই যে পরীক্ষা খননের কথা আমরা জানি না দ্য ব্যাটেল অফ ট্রেঞ্চ এই বুদ্ধিটা আসছিল সালমান বা দিল্লতালান মাথা থেকে এটা হচ্ছে ওনার ব্রেন চার্জ কারণ আরব দেশে এরকম পরীক্ষা খনন করার ট্রাডিশনই ছিল না উনি তো আরব দেশে আসছে পারস্য থেকে ওনার এই বুদ্ধি পরামর্শ নিয়ে বিষ্ণু ইসলাম পঞ্চম হিজরিতে পুরো মদিনার চারদিকে খনন করে পরীক্ষা করে করেছিলেন সুহানাল্লাহ পড়েন তাহলে প্রিয় সুধি মাহরুন নবুয়া বিষ্ণু ইসলামের একটা ইউনিকনেস অন্য কোনো নবীর ছিল না বিষ্ণু ইসলামের ছিল কাজিল হাজালা কবুতরের ডিমের মতো পিঠের মতো বিষ্ণু ইসলামের ইসলাম আগে ওনাকে অপশন দেওয়া হয়েছে নবী আপনি চাইলে থেকে যেতে পারেন আজীবন আর চাইলে আমার কাছেও চলে আসতে পারে ইউ হ্যাভ অপশন বিষ্ণু ইসলাম তার রবের সাথে সাক্ষাৎকে চুজ করেছেন এবং এনতে কালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ রফিকিল্লাহ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই অপশন দেওয়া হয়েছে আপনার অপশন দেওয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরা অপশন পেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বলেছেন আল্লাহ আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই বিষ্ণু সাইসলাম ইন্তকাল করলেন এবং ওম্মার জন্য এটা সবচেয়ে বড় ফিতনা এবং পরীক্ষা ছিল এর চেয়ে বড় কষ্টদায়ক বিষয় ছিল না ওম্মার জন্য বিষ্ণু সাহাশালামেকাল তিনি যখন ইন্তেকাল করলেন সাহাপারা পাগলের মতো হয়ে ওমরে ফারুক উনি বিশ্বাসই না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন না উনি নাঙ্গা তলোয়ার বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার গদা উড়িয়ে ফির পরিস্থিতি অত্যন্ত ভয়ানক আবুকর দিলা তলাওয়াত করতে তিনি আয়াত তেলাওয়াত করলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্ববলিহি আর-রসুল মুহাম্মদ কিছু নন তার আগে অনেক রসূলের পরে চলে গেছে তিনি যদি মারা যায় বা শহীদ হয় তোমরা কি আবার আগের কুফরিতে ফিরে যাবে এই আয়াত যখন তেলাওয়াত করলেন উমরে ফারুক আটুকেরে বসলেন তিনি বললেন এই আয়াত তো আমি আগেও জানতাম অনেক তেলাওয়াত করেছি কিন্তু আমার মনে হল এই মাত্র আয়াতটা নতুন করে বললাম এই মাত্রই বিধায় কুরআনের আয়াত নাজিল হয়েছে সাকিফায়েদার মধ্যে সবাই বসে খলিফা হিসেবে নির্বাচিত করা বিষ্ণু সাহেব ইসলামের ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় বিষ্ণু সাহেব ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যেই জামাটা ছিল ওই জামাটার উপরেই গোসল দেওয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং কৃষ্ণ সাহেব ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমাম কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে অধিক দিয়ে বেড়ে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে এবং নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর হয় জানেন এটা বিষ্ণু সাহসলাম মারা গিয়েছিলেন আম্মান আয়সরুল্লাহ ঘরে বলে ওখানে বিষ্ণু সাহায্যের কবর হয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভেতরে আমাদের আয়সান যতদিন আয়সরুল্লাহ যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপর বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু সামের পাশে কবর দেওয়া হবে বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর ওমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হবে কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নাই উমের ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙাই দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন ছিলেন ওখানটাতেই ছিলেন উমরে ফারুক যখন আমিরুল মিন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মা আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখো যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাহা ইসলাম এবং আবু বুকের পাশে যেন কপে দেয় আবদুল্লাহ এসে বললো আব্বা জানতো এই পায়গ্রাম পাঠিয়েছেন তো আনহা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুভ কিন্তু আমির মিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারি না ঠিক আছে যাও তোমার আব্বাকে বললো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তোমারে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন ইন্তেকাল করেছেন আত্মাই রাঘাতে ছুরি আঘাত করা হয়েছে কয়েকবার স্টেপিং এত জখম হয়েছে দুধ দিলে ওই জায়গাতে দুধ বের হয়ে যায় না বীজ পানি দিলে বের হয়ে যায় সবাই বলল আমিরুল মুমিনিন আপনি এবার ওসিয়ত করেন কে হবে আপনার পরে লিডারশিপ কে নিবে মুসলিম উম্মত অনেক বড় হয়ে গেছে তখন তিনি ওসিয়ত করলেন এবং ছেলেকে আব্দুল্লাহকে আবার বললেন যে আব্দুল্লাহ আবার যাও যে আম্মাজানা থেকে অনুমতি নাও খুব সোনুতি না নিলাম আর অনেক আগে উনি তো বলছে আপনি মারা গেলে ওখানেই শোনেন বলতেছেন না তখন আমি আমিরুল মুমিনিন ছিলাম এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিয়েছে এখন আর দিবেন আবার যাও আবার গেল আয়সা বললেন না এখনেন তাহলে ঘরের ভেতরেই আপনারা মুর্শিদ নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন কেবলামুখী হয়ে নামাজ পড়েন বাম দিকে কবর সেখানে রসুল ইসলামের পাশে আবু বকর এবং ওমরে ফারুক আছে রাসুল ইসলামের কবর থেকে মেম্বার পর্যন্ত পুরো জায়গাটা রিয়া দিল জান্না দুনিয়ার বুকে জান্নাতের একটা টুকরা এবং আমাদের আয়েশা বলতেন যে আমাকে আল্লাহ এমন কিছু দিয়েছেন যেটা অন্য নারীকে দেননি কি কি এক নাম্বার আমি হচ্ছে একমাত্র বিষ্ণু ইসলাম ইসলামের কুমারী স্ত্রী আয়েশা তালান তালান্না ছাড়া আর যত স্ত্রী ছিলেন সবাই ছিলেন বিধবা তিনি একমাত্র কুমার স্ত্রী তিনি এবং রসুল ইসলাম যখন শীতের রাতে একই কম্বলের নিচে রাত্রি যাপন করতেন তখনও কোরআনের আয়াত নাজিল হতা বলেন আমার চরিত্রের উপর কালিমা লেপন করতে চেয়েছিল মদিনার মুনাফিকেরা আমার পবিত্রতা বর্ণনা করে সুরা আফজাবে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে আমার ঘরের মধ্যে বিষ্ণু ইসলাম ইসলামের কবর এবং আমার কোলে মাথা রেখে বিষ্ণু ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে অন্য কোন নারীকে কোন স্ত্রীকে আল্লাহ তালা এইসব ভাগ্য দেননি আল্লাহ তার বিশ্বাহ ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেন আলাদা আলাদাভাবে লোকটা নামাজ উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নাবি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বার্জাকি জগতের জীবিত তিনি এন্তেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বার্জাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন ইসলামকে সালাম দিই দুরুৎপাঠ করি বিষ্ণু সাহা ইসলাম কবর থেকে ওই উত্তর দেন আল্লাহ তালা রূপটাকে ফিরিয়ে দেন উত্তর দেন সাহাবারা বললেন ইয়া রসুল আল্লাহ কিভাবে আপনি উত্তর দেন আপনার দেহ মাটি খেয়ে ফেলবে না আল্লাহ নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছেন কোনো মাটি কোনো নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালা তাই করে তাদেরকে স্পেশাল রেজিক দেওয়া হয়

مقام محمود ويكان مقام محمود العربية الله تعالى ومن الليل فتهجد به نافلة لك عسى يبعسك ربك مقام محمود ويكان بيشن سيسل العربية بولن شنر بوري, بوري اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آتي محمد الوسيلة والفضيلة وبعث مقام محمود الذي وعدته اي আজান শোনার পরে বিশ্বাম বলবেন আল্লাহ আদলা হুশফা আ ত ইয়ামাল কেয়ামা কেয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়েছে যারা পরেন না পড়বেন মাকামে মাহমুদ তিনি শেষ দায় লুটিয়ে থাকবেন এবং সেদিন তিনি সুপারিশ করবেন সোয়াহ উশাফা তিনি সুপারিশ করবেন অন্য কোন নবীর সুপারিশের সাহস করে স্পর্ধাও দেখাবেন আদম আলাইসাল্লাম

জায়গাটার নাম মকামে মাহমুদে শেষদা অবস্থায় থাকবে শেষদা অবস্থা থাকবে সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও কিন্তু বিশ্বাহ ইসলাম সে মাকামে মাহমুদের শেষদায় লুটিয়ে কাঁদতে থাকবে আর বলবেন উম্মাতি হে আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচাও আল্লাহ আমার গুনাগর উম্মতকে তুমি বাঁচাও কাঁদতে থাকবে বিশ্ব ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তালা বলবেন ইয়া মো ইরফা রাসা হে মাথা তুলো আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তাই দেয়া হবে যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার কবুল করা হবে বিষ্ণু ইসলাম তখন সুপারিশ করবে শুরু করবেন স্টার্টিং বিষ্ণু সাহেব ইসলামের সুপারিশ আমরা চাই কি চাই না বলেন আল্লাহ তালা আমাদেরকে বিষ্ণু সাহেবের সুপারিশ লাভে ধন্য করুক আমরা পুড়ি আমিন বিষ্ণু সাহেব ইসলাম স্টার্ট করবেন সুপারিশ করা এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভূত কল্যাণ আর একটা ব্যাখ্যা হচ্ছে এই ক্যামতের দিন হাউজে কাউসার দেওয়া হবে এটা কত বড় বিসাইসলাম বলেন হাউদি মাসির তুষাহ এক মাসের দূরত্ব এত বড় চৌবাচ্চা হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা বিষ্ণু ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পচতে এক মাস লাগবে সাইজে ছোট না আওয়াজ করে না বড় বিশাল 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 আওয়াজের কাছের পানিটা কেমন হবে মা আবিয়া দু লাবান দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আপিয়া বুমিনাল মিসকি মিসকের চেয়েও সুগন্ধ সম্পদ কি জানো কেন জুমি সামা আকাশের তারা যত বেশি হাউজে কাউসারের যে পান পেয়ালা থাকবে আশাবাশে পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি। বিসমিল্লাহ হাউজে কাউসারের পানি বিতরণ করবে সবাই বিশ্বাসী উম্মতরা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে। একবার দলে এসে বলবে ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে দেন আমাদেরকে দেন তখন তারা বলবে ইয়া রাসূলুল্লাহ এদেরকে দিবেন না কারণ ফা মা আহদাসু আদাক আপনি জানেন না তারা আপনার পরে আপনার দিনকে বিকৃত করেছে কি করেছে আপনি যে দিন ইসলাম রেখে গিয়েছেন ওটা পালন না করে নিজের মন মতো অনেক কিছু ঢুকাইছে লাফালা ফি নাংস এরকম আসলে নাই মন মতো বানাই নিছে হে আপনার পরে মন মতো তারা ইসলাম পালন করেছে বিকৃত করেছে আপনি তাদেরকে দিবেন না আপনি ইসলাম দিতে যাবেন যখন এটা শুনবেন বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি দূর হও দূর হও যারা আমার পরে আমার রেখে যাও দিন ইসলামকে বিকৃত করেছ তাদের জন্য কাউজে কাউসের পানি ন দূর হও ফিহি আবার যে পান পেয়ালা গুলো এগুলো মেড অফ সিলভার অ্যান্ড গোল্ড সোনার উপা দিয়ে তৈরি সুহানুল্লাহ বলেন আমরা যেন বিষ্ণু হাত থেকে নেয়া সে হাউজে কাউসারের পানি খেয়ে সেদিন আমাদের তৃষ্ণা নিবারণ করতে পারে প্রিয় ভাইয়েরা সর্বশেষ বিষ্ণু ইসলাম সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিষ্ণু ইসলাম বলেন انا اول قاری باب الجنه ام ফার্স্ট ওয়ান ও নক দা ডোর আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে তখন জান্নাতের দরজা রক্ষী ফেরেশতার নাম খাজেন কি নাম সে বলবে মানিল কারেক হু ইজ নকিং দা ডোর তখন বিশ্বনষ্ট নাম বলবেন انا محمد رسول আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজিন বলবে আহলান ও আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু ইসা ইসলাম তার বিশাল উন্মতে নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবে। আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু ইসলামের সেই বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ারা হাবিবের সাথে আমরা জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাই

আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক করছেন এবং অনেকে বলছেন যে এই প্রসঙ্গ